আসসালামু আলাইকুম, হাই হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হয় আমরা ইয়ে যাব, আমরা চরে যাব। তাই আমি আমার মামা, আমার মামা, আমার খালাতো ভাই, মামাতো ভাই, তো আমরা সান্দারপাড়া ব্রিজে তোলা আইছি যাওয়ার জন্য। তো এমন অবস্থা হয়েছে ভাই, যে না যেটা নাওটা যাইবো হে নাও আমরা জানি না কোন নাও যাইবো। হঠাৎ করে একটা নাও আমরা বইয়া পড়লাম। তো আমরা যাইয়া আছি দেখেন, তো নদীর পাড়ে ভাই এত ধার না, ঠান্ডা হাওয়া, কিন্তু ভাই একদম রোদ, প্রচুর রোদ। এই রোদের মাঝে ভাই একদম ক্লান্ত হয়ে গেছিলাম যাইতে যাইতে, কারণ ঠাড়া পড়া রোদ। আমরা মেলা দেই আপনার দুইটার সময়, দুইটা আড়াইটার সময় মেলা দেই, কারণ ওই সময় তো ওইরকম রোদ জানেনি। আর দেখেন এই নদীর মাঝ দিয়ে আছি, আমার ক্যামেরা কোয়ালিটি খারাপ জন্য আপনার দেখার পাই নাই। এই দেখেন যাই আছি আমরা, কিন্তু নাও শ্যালো দিয়ে যাই আছি, হ্যাঁ ছোট্ট শ্যালো। এই দেখেন এগুলো আমার ভাই, এর মামা এটা। তো যাই আছে, এই যে পিছনে আমার এই যে নাও চলাইতেছে, শ্যালো চলাইতেছে, এটা আমার ভাই সাহেব হয়। তো আমরা যাই আছি। তো আমরা যাইতে যাইতে ভাই একটা দুর্ঘটনা হয়ে যায় আমার সাথে, বুঝছেন কি? দুর্ঘটনা মানে এমন একটা দুর্ঘটনা, খালি টেহা দরকার ভাই। তো আমরা যে নাও দিয়ে আহি, ওই নাওর মধ্যে ভাই কয়টা ইয়ে ছিল বুঝছেন কি, দুই নম্বরই মানুষ ছিল। পুলিশ নিয়ে কি করলো, পুলিশ মামা ধরে নিয়ে গেল। ওই যে নদীর পাড়ে যাই আছে, ওটা হচ্ছে আপনার ওই মানুষগুলা পরে নিয়ে যাওয়ার পর সুখচর থানায় নিয়ে যায়। সুখচর থানায় নিয়ে যাওয়ার পরে ওরে ই করে দেয়। আর এই যে আমি যাই আছি একদম ভাই খুব শান্তি, বুঝছেন কি? আপনি যদি সুখ শান্তি জীবনে ভালো থাকতে চান বা ঘোরেন, ই করেন, এনজয় করেন, নদীর পাড়ে বেড়ান, দেখবেন আপনার মাইন্ডে অটোমেটিক ফ্রেশ হয়ে যাবো গা। আমি তো কই যে যারা যারা টেনশন আছেন, জায়গা ট্যুর করেন, বিভিন্ন জায়গায় যান, দেখবেন আপনার ব্রেন অটোমেটিক ভালো ফ্রেশ হয়ে যাবো, বুঝছেন কি? এ যাই আছি আমার এই মামাতো ভাই আর আমি, যেন অতি আমার সাথে আছে, মানে এরম ফাতরা একদম। আর বিকালবেলায় দেখেন সূর্য ডোবা ডোবা যে চরে যাবো আমরা, যাওয়াতে যাইতে কি হয়, বেলা একদম ডুবে যায় পরাই। একদম কি সুন্দর লাগে জায়গাটা দেখেন, একদম বেলাটা সুন্দর লাগে, কারণ বিকাল বিকাল হয়েছে, পাঁচটা বাজে পড়াই এরকম সময় হয়েছে। তো সুন্দর লাগে নদীর মাঝে এরকম একটা, এই সময় একটা গান মনে হয় যে এই নদীর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, তেমন অবস্থা হয়েছিল আমার, বুঝছেন কি? এই নদীর পাড়ে আহার পরে, নদীর মেডেলে আহার পরে এরকম আমার অবস্থা হয়েছিল। তো অনেক সুন্দর লাগে। আমি যাই এনে আজকে ফেরা বাড়ি।